এবং আমরা কি কর্মকাণ্ডগুলো করি সেগুলো মানুষ জানুক। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সংগঠনের এবং সংগঠনের সকল সদস্যকে এবং আমাদের আদর্শ প্রজেক্টের জন্য। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইয়াসিন ভাই,
ভাই আমার কোনো বক্তব্য নেই। আমার যে যে বক্তব্য আমি দেব, সভাপতি সাহেব বক্তব্য দিয়ে গেছে, এখানে আমার কোনো কথা থাকতে পারে না। তারপরে আপনাদের কাছে অনুরোধ করি যে আমাদের জন্য আপনারা একটু দোয়া করবেন।
সে দোয়া তো অবশ্য হবে।
মানুষের দোয়া ছাড়া
এই যে প্রজেক্টের বাড়িতে প্রচুর আম গাছ দেখতেছি, এত পরিমাণ আম আছে, এই আম কি এই সদস্যরা খাবে নাকি বিক্রি টিক্রি করে দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে?
আম আছে যারা গরিব অসহায় অসহায়, যাদের বাড়ি আম গাছ নাই, এই আম পাকে গেলে তাদের বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
হ্যাঁ,
আসলে সব এই জায়গায় প্রজেক্টে যা আছে
কলা গাছ, হ্যাঁ,
সব আছে মানুষের বাড়ি আগে আগে দিয়ে আসার দায়িত্ব আমাদের।
লেবু আছে প্রচুর, এখন কিন্তু লেবুর দাম খুব।
পরস্পর লেবু আছে, কিন্তু লেবু খাতে মনে করছে, তারপরেও লেবু ছিলতেছি না কেন কাউদি। অনেক লোক অনেক লোক আছে আমাদের গ্রামে তাদের বাড়ি লেবু গাছ নাই, যাদের বাড়ি লেবু গাছ নাই তারা এসে ভাই তারা নিয়ে যাবেন। আর যারা নিতে পারবেন না আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা বহুত দূর পর্যন্ত আগে দেওয়ার চেষ্টা করব।
যাই হোক, আমার বাড়ি লেবু নেই, আমার অন্তত সাইডে লেবু ছিঁড়ে দিও, এই কথা থাকলো।
আমার বাড়ি লেবু লেবু নেই, এইটা আমি বিশ্বাস করি, কিন্তু গাছ আছে।